So hello guys, welcome to my new vlog. আজকে দেখো ব্রাশ করতে করতে সকালবেলায় আমি এখন যাচ্ছি পটলের জমিতে। মানে বাবা যে পটল ভাঙতে লেগেছিলো, আমি তো কাজে থেকে এসেছিলাম কালকে, সেজন্য আমাকে ডাকেনি মনে হয়, মানে আমি ঘুমাচ্ছিলাম, আমাকে পটল ভাঙার জন্য ডাকেনি। বাবা দেখছি একাই চলে গেছে পটল ভাঙতে, দিয়ে আমাকে ফোন করে বলছে যে ভাঙা হয়ে গেছে, বস্তা নিয়ে আসতে। তো এই যে বস্তা নিয়ে যাচ্ছি আমি এখন, হাঁটতে হাঁটতে দেখি কত দূর হলো। বাবা মানে ভেঙেই ফেলেছে মনে হয় তখন পুরো, মানে তিন লাইন ভাঙবে মনে হয় আজকে, তিন পিলে আজকে, কালকে তিন পিলে, এভাবে ভাঙে। সে যে এই সাইড দিচ্ছে আজকে একবার আলাদা রাস্তা, মানে আজকের রাস্তাটা পুরো অন্য অন্য। হ্যাঁ দেখো ওইটা বটতলার রাস্তা, এটা আলাদা রাস্তা, আর এই সাইড দিয়ে আমাদের পাড়ার রাস্তাটা। এই যে দেখো আমাদের পাটের জমি কত বড় হয়ে গেছে, পাট আমার থেকে আমার কত উপরে উঠে গেছে দেখো, এই যে বহুত বড় হয়ে গেছে। এটা আমাদের জমি, মানে সেই মাটির তলা থেকে এত বড় হয়ে গেল এত তাড়াতাড়ি। এই যে আমি এখন মানে পাটের ভিতর দিকে গেলে দেখো দেখতেই পাবে না কেউ, আর কেউ আসলে আমিও দেখতে পাবো না, এরকম হয়ে গেছে। দেখো এই যে কি বড় বড়, আমার হাইট এতটা, মানে আমার দেখো পুরো পাটের ভিতরে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। কয়েকদিনের মধ্যে পাট এত বড় হয়ে গেল দেখো, মানে এরকমভাবে বাড়ে পাট। গাইজ এই যে এত কটা পটল আমি নিয়ে আসলাম, আর আমি যে বস্তাটা নিয়ে গেলাম ওটাতে মানে বাবা নিয়ে চলে আসবে, ওটা লোড হয়ে গেছে। টোটাল সত্তর কিলো ষাট সত্তর কিলো মতো হবে। আগে পুরো জমি তুলেছে বাবা, তাই বললো, মানে গিয়ে আমি সাথে সাথে নিয়ে চলে আসলাম। তো চলো মুখ মুখ ধুয়ে আবার বিক্রি করতে যেতে হবে। তো মোটর সাইকেলে যাওয়া যাবে না, আরও বেশি পটল আছে, মানে বস্তাটা পুরো লোড হয়ে যাবে, বাইকে নিয়ে যাওয়া যাবে না, তাই টোটো মোটোতে নিয়ে যেতে হবে। এইটুকু পটল হলো, মানে দুটো মনে হয় এক বস্তা এটি যেত, তা দুটো করলাম। সৌরভ চলে এসছে, সৌরভের টোটোতে করে যাবো আমরা দুইজন এখন। গাইজ পটল বিক্রি করতে গেছিলাম, পটল আজকে হচ্ছে পাঁচ টাকা কিলো, আর হয়েছিল সত্তর কিলো। তো ওটা বিক্রি করলে তিনশো তিনশো কত টাকা হয়েছে, মানে তার মধ্যে আবার বাদ ছিল, দিয়ে তিনশো কত টাকা হয়েছে। তার মধ্যে আজকে ওষুধ লাগছে একশো পঁচিশ টাকার, মানে একটা ওষুধ নিয়ে আসলাম পঁচাত্তর টাকা দিয়ে, আর একটা নিল পঞ্চাশ টাকা, মানে একশো পঁচিশ টাকার ওষুধই নিয়ে আসলাম, আর বাকি সারের তো বাদ। চলো এখন যাচ্ছি গাইজ মানে ওষুধ দিতে জমিতে। ওষুধ মানে এখন দেবো না, এত রোদের মধ্যে ওষুধ দেওয়া যাবে না। যাবো মানে সাইডে মাঠের সাইডে মেশিন চলছে, ওখান থেকে জলটা লোড করি ছায়া রেখে দেবো, দিয়ে বিকালবেলা আসবো। আর জলটা এনে নিয়ে আসা একটু অসুবিধা, যার কারণে এখান থেকে লোড করি মানে জমিতে রেখে দেবো, দিয়ে ওষুধটা দিতে লাগবো এখন। আর গাইস আজকে যে ভিডিওটা আপলোড হয়েছে, মানে আজকের দিনে এই ভিডিওটা মানে আমি এগারোটার সময় আপলোড করেছিলাম, আর ফোনের সমস্যার কারণে মানে এডিট করতে দেরি হয়ে গেছিলো, আজকে এডিট করলাম দিয়ে আপলোড করলাম, মানে যার কারণে দেরি হয়ে গেছে। দিয়ে এতক্ষণে আপলোড মানে আপলোড হয়ে গেছিলো, আমি পাবলিশও করে দিয়েছিলাম, কিন্তু পাবলিশ হয়েছিল না, এখন দেখছি আনলিস্টেড ছিল। দিয়ে এখন আমি যাচ্ছি, এই যে এই ড্রামটা নিয়ে যাচ্ছি শুধু ঘাড়ে করি, এটা যাবো লোড করবো, রেখে দেবো ছায়াতে পাটের জমিতে, আর ওই ড্রামটা জলটা ফেলে আবার লোড করতে হবে। এখানে মেশিন চলছে সেজন্য আসলাম, এই যে এই সামনের দিকে মেশিন চলছে, এখান থেকে মানে লোড করে নেবো। এই শশার জমিতে ওষুধ জল দিচ্ছে, তো এখান থেকে লোড করে নিজেই জমিতে রেখে দেবো, দিয়ে বাড়ি চলে যাবো। এবার বিকালবেলা আসবো ওষুধ দিতে। এখন এই গরমের মধ্যে দিতে গেলে ভাই বিরাট অসুবিধা হয়ে যাবে। তো হ্যাঁ চলো।
গাইজ এই যে ড্রামের জলটা আজকে নষ্ট হবে, এতদিন ধরে আছে, আজকে এটা বের করে ভেলি ঠেলে ঢেলে ফেলা হবে। জল তো ঠান্ডাই ছিল মনে হয়, জল তো লাগতোই না, মানে দু ড্রাম লাগবে এই পটলের জমিতে ওষুধ দিতে। তো চলো ফটাফট দিয়ে লোড করে নিয়ে আসি, নাহলে মেশিন বন্ধ করে দিলে অসুবিধা হয়ে যাবে। এটা ঢালবো না গাইস, এটা নিচেই ঢেলে ফেলি, এটা ভেতরে ঠান্ডাও গরমও থাকতে পারে, এটা নিচে জমিতে দিয়ে দিব। আর আর দু ড্রাম নিয়ে এসে লোড করবো বাস, মানে এটা ঢেলে ফেলাই উচিত হবে। এতদিন ধরে আছে, মনে তো হচ্ছে না গরম হয়েছে, থাম হাত দিয়ে দেবো, হাত দিলে বোঝা যাবে। গরম তো হয়েছিল না, মানে দেওয়া যেত ওষুধ, কিন্তু এটা দেওয়া দিব না, থাক, এটা ঢেলে ফেলি। মানে এখন এখান থেকে নিয়ে এসে লোড করে রাখি, ওইটা দিয়ে ঠান্ডা জল দিয়ে দিব একদম। তো হ্যাঁ চলো লোড করে নিয়ে এসে ফটাফট এই সামনের দিকে পটল এই শশা জমি থেকে। এই যে ঠান্ডা জল লোড করে নিয়ে চলে আসলাম এখান থেকে। সামনে পবি জল দিচ্ছে মানে শশাতে, আমাদেরও লঙ্কা জমিতে দেওয়ার দরকার, এখন তো হচ্ছে না। চলো এটা ঢেলে রেখে আর একদম নিয়ে আসি, নাহলে বন্ধ করে দিবে। আর একটুখানি জমি বাকি আছে ও জল হতে, আর একটু পরে আসলে ভাই পেতাম না। তো চলো দেখি এটা ঢেলে রেখে আর একদম নিয়ে এসে রেখে দেবো, তারপরে ভাই রিল্যাক্স, তারপরে বাড়ি যাবো, দিয়ে আবার পরে আসবো এক ঘন্টা। আবার নিয়ে চলে আসলাম গাইস, এই দেখো দুইটা। এবার যাবো বাড়িতে, বাড়ি যেয়ে আবার এক ঘন্টা বাদে আসবো। আর গাইস দেখো আজকে নিয়ে আসলাম শশা পবিরের সাথে চেয়ে দিয়ে দিল, কিন্তু আমি একা থাকলে তুলবো না। এই দেখো খালি দুটো আওলা আছে, মানে দুটো আওলা শুধু সূর্যটা ঢেকে আছে তাই। মানে এটা দেখে আমার মনে হলো, মানে আমি একদিন ওষুধ দিতে আসছিলাম শশা জমিতে, দিয়ে ড্রাম গুলি ওর ভিতরে ওষুধ গুলি নিয়ে আসছিলাম, দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, দিয়ে ওষুধ ফেলে দিয়ে পালিয়ে গেছিলাম, এরকম হয়েছিল আমার সাথে। আজকে তাই আজকে রেখে দিয়ে গেলাম। এখন টাইম হলো তিনটে একান্ন, সাড়ে চারটে পাঁচটার দিকে, সাড়ে চারটের দিকে আসবো, এসে পুরো মানে দুটা ওষুধ দিয়ে যাবো। এখন বাড়ি পালাবো, এ গরমে দেওয়া সম্ভব না। তো হ্যাঁ সাড়ে চারটে পাঁচটা, সাড়ে চারটে পাঁচটার দিকে আসলে ভালো হয়, কারণ পাঁচটার দিকেও সূর্য থাকে একদম যথেষ্ট তেজ থাকে। তো হ্যাঁ পাঁচটার দিকে আসবো, এসে লোড করবো, এ মানে ওষুধ দেবো। তো চলো এখন আমি ব্যাগ নিয়ে পালিয়ে যাবো, ব্যাগের ভিতরে ওষুধ মষুধ আছে, ড্রাম থেকে যাবে। আর এটাতে একটু সমস্যা হচ্ছে, তো আমাদের ড্রাম থেকে এটা খুলে নিয়ে আসতে হবে। এটা কাকিদের, মানে আমাদের ড্রামের এই পাইপটা ভেঙে গেছে, এটা কীভাবে ভেঙে গেছে কি জানি, বাড়িতে ছিল, বাড়িতে থাকতে থাকতে ভেঙে গেছে এটা এখান থেকে গোটা থেকে, আর মানে মোটরটা খারাপ হয়ে গেছে। তখন যাবো আমি, যেই হুকটা নিয়ে আসবো, জল নিয়ে আসবো এক বোতল, দিয়ে এসে তারপরে ওষুধ দেবো। তো হ্যাঁ এখন বাড়ি যাই, এখন বাড়ি পালাবো। চলো গাইস বাড়ি। এটা দুটো এর ভিতরে একটু এই জায়গাটা রেখে দেবো, যাতে মানে একটু হোক ছায়া থাকে। এখন মানে গরম হবে না আর, যত রোদ পড়ুক, কারণ এখন আর বেশি সময় নাই। তো এই যে এই দুটো ড্রাম এখানে থাকবে, বাস আমি এক ঘন্টা বাদে আসবো, এসে ওষুধ দেবো। তো হ্যাঁ চলো এখন আপাতত যাই, একটু হালকা মানে গরম কমবে তখন আসবো। গাইস দেখো শশাটা নিয়ে আসলাম আমি, যে বললাম পবের একটা শশা নেবো, বললো ঠিক আছে নিয়ে যা, কোনো ব্যাপার না, মানে চেলে তো দিয়ে দিবে, সবাই দিয়ে দিবে চেলে, সেজন্য চেয়ে নিলাম আমি। এতদিন পর্যন্ত একটাও তুলিনি, কতদিন এসছে ওই জমির পাশ দিয়ে হেঁটেছি কিন্তু একবারও নিইনি, আজকে বলে নিলাম দিয়ে দিল, কোনো ব্যাপার না। তো চলো গাইস এবার বাড়ির দিকে যাবো। আর দেখো মেঘের সামনে শুধু দুটো আওলা আছে, যার কারণে সূর্য পুরো আটকে আছে, মানে সূর্যের ওপরে দুটো আওলা আছে, এই দুটো যখন হেঁটে যাবে আবার রোদ হয়ে যাবে হেভি। তো হেঁটে হাঁটার আগে পালিয়ে যাবো বাড়িতে আমি, দেওয়ার পরে আসবো রোদ কমলে। গাইস এই যে এটা নিয়ে আসতে গেছিলাম, এই যে এটা ভেঙে গেছে, আমাদের ড্রাম থেকে খুলে নিয়ে আসলাম।
চলো এবার যাবো, যে স্প্রে করে দিতে হবে। দুই রকম ওষুধ আছে, দু রকম ওষুধ আছে, তো দিতে একটু দেরি লাগবে, মানে এক ঘন্টা লেগে যাবে। এখন পাঁচটার সময় আবার আসতে আমি, তো এখন আস্তে আস্তে সাড়ে ছটা বেজে যাবে, মানে এক ঘন্টার বেশি লেগে যাবে। তো হ্যাঁ চলো এখন যাই দেখে মাঠে গিয়ে সার ওষুধটা দিতে হবে। আর গাইজ রিস্ক নেবো না আমি, তাই কিছু আনিনি, আর গরমে রাখবো না ফোন। মানে কালকে হঠাৎ করে মানে ফোনের ডিসপ্লে বেরিয়ে গেছিলো, দিয়ে ভাই ভয় লেগে গেছিলো, মানে ভাবছিলাম যদি নষ্ট হয়ে যায় তাহলে আর মানে কিছু করা যাবে না, রেকর্ডও করা যাবে না, কিছু আপলোডও করা যাবে না, তখন ভাই একবারে কেমন হয়ে যাবে। তো হ্যাঁ চলো এখন দেখে যাই, যেই ওষুধটা দিয়ে গিয়ে। আর মানে আমি তো ক্যামেরা এভাবে চালু রেখে স্প্রে করার ভুল করবোই না, যদি আবার গরম হয়ে যায় আবার ডিসপ্লে বেরিয়ে যায় তখন ভাই আবার অসুবিধা হয়ে যাবে। কালকে রাত্রিবেলা যে সেরে নিয়ে এসেছি। তো চলো এখন যাবো যে স্প্রে করে দিই, চলো এবার সাথে সাথে। গাইজ দেখো এটা ভেঙে গেছে, যে এটা, এই যে কাকাদের এটা ভাঙা, এই যে এটা, এটা লাগাতে হবে, বাস লেগে গেছে। এটার কারণে ভাই মানে এটা খুলে গেছিলো দেখছি, নিয়ে এসে দেখছি খোলা, এটা এটা ছোটো বড় হয়ে গেল মনে হয়, ছোটো বড় হলে ঘাড়ে ঘাড়ে বেশি ভারী লাগে। তো চলো দেখি এবার চলে কিনা। আমাদের আমাদেরও এটা একবার ভেঙে গেছিলো, যে আবার কিনতে হয়েছে আলাদা। এটা মানে ভেঙে যায় প্রত্যেকটা ড্রামের, এটা ভাঙে, একা একা ভেঙে যায়, কীভাবে ভাঙে কে জানে। তো চলো এবার ওষুধ মিশিয়ে দিতে শুরু করতে হবে। আর আমি তো ভাই মানে আসতেই ঘেমে গেছি, দেখো দেখতেই পাচ্ছ। আর ফোন গরমে রাখার মানে রিস্ক নেবই না, মানে যদি আবার ডিসপ্লে উড়ে যায় তখন মানে এবার যদি পুরোপুরি খুলে যায় অসুবিধা হবে। কালকে আঠা মেরে নিয়ে এসে চাঁদা মাদাভাবে চলছে তাও। এই গাইস দেখো এই ওষুধটা দেওয়ার সাথে সাথে কীভাবে কালার চেঞ্জ হয়ে গেল। এবার বাস মেশানোর জন্য এই পাইপটাকে এর ভিতরে চালিয়ে রাখতে হবে, মানে এই মেশিনটাকে এটাকে এর ভিতরে দিয়ে চালিয়ে রাখতে হবে বাস কিছুক্ষণ। মিশে গেছে অলরেডি, মানে উপরকারটা মিশে গেছে, মানে পরে যেটা দিলাম ওটা পুরো মিশে গেছে, দেখতে পাচ্ছ। মানে শুধু মনোসিলটা মিশানি, ওটাকে মেশাতে হবে। তো চলো মিশিয়ে দিয়ে ফেলি, দুটাম হবে এরকম। মানে চলো দেওয়ার পরে ডাইরেক্ট দেখা করছি। এখন দেখো সূর্য আছে এখনও, এই যে দেখা যাচ্ছে, আমি দেওয়ার পরে দেখাচ্ছি, দুটো আমি দিয়ে ফেলবো, তারপরে দেখাচ্ছি আর কতটুকু আছে সূর্য। তো চলো ফটাফট লেগে পড়ি, একা একা দিতে একটু অসুবিধা হবে। তো গাইজ ফাইনালি ওষুধ দেওয়া কমপ্লিট। হ্যাঁ দেখো সূর্য গায়েব আকাশ থেকে। এখন টাইম সাড়ে, এখন টাইম কত, ছটা বাইশ তেইশ, ছটা তেইশ কমপ্লিট আমার ওষুধ দেওয়া, আমার ওষুধ দেওয়া কমপ্লিট। তো চলো এবার বাড়ি। এই দেখো পুরো জমি, পুরো জমিতে দেওয়া হয়ে গেছে। এবার বাস কিছুক্ষণ বৃষ্টি না আসলে হবে, মানে এক ঘন্টাতে কাজ হয়ে যাবে পুরো, মানে ওষুধের।
বাকি তো পড়েই থাকলো। মানে একটা ওষুধ মনোসেল একটা ছিল, ওটা ফুরিয়ে গেল পুরো। আর আর একটা যেটা নিয়ে আসলাম সাদা কালারের যেটা ছিল, মানে যেটা মিশানোর পরে জল পুরো সাদা হয়ে যাচ্ছিলো, ওটা গোটা ফুরিয়ে গেল। মানে দুই ড্রামে পঞ্চাশ পঞ্চাশ একশো এম এল দিয়ে দিয়েছি। তো পুরো জমি কমপ্লিট। এবার চলো বাড়ি যাবো, যে স্নান করতে হবে আবার। তো হ্যাঁ চলো ফটাফট বাড়ি যাই, স্নান করি, তারপরে আবার কোথাও যদি যাই বা যাবো তো না কোথাও মনে হয়, দেখে বাজারের দিকে যেতে পারি এক আধ পাক। তো চলো যাই, দেখে বাড়ি যাই স্নান করি ফার্স্টে, দিয়ে খাওয়া দাওয়া করতে হবে আবার। খাওয়া দাওয়াও নাই, দুপুরবেলা খেয়েছিলাম শুধু একবার। তো হ্যাঁ চলো। তো গাইস ফাইনালি চলে এসেছে বাড়িতে, স্নান কমপ্লিট। আর এই যে আজকে রাত্রে এখনকার খাবার হচ্ছে মাছের ঝোল ভাত।